আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে নিয়ে পর্দার মাধ্যমে কথা বলতেছেন। আল্লাহ পাক বললেন, মুসা, আজকে তোমাকে একটা প্রশ্ন আমি জিজ্ঞাসা করতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি প্রশ্ন আপনি বলেন? বলে, মুসা রে, তোমার কাছে সব চাইতে কোন জিনিসটা প্রিয়? কোন জিনিস তোমার কাছে সব চাইতে প্রিয়? আজকে আমি তোমাকে সেই জিনিসটা দান করে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় চালাক নবী ছিলেন। মুসা পয়গম্বর বললেন না এই জিনিসটা আমার কাছে প্রিয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উল্টা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করে বসলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তোমার নিকটে আমার একটা প্রশ্ন। আল্লাহ পাক বললেন, মুসা কি প্রশ্ন বলো? আল্লাহ, আমি মুসা যদি আল্লাহ হয়ে যাই আর তুমি আল্লাহ যদি মুসা হয়ে যাও। আল্লাহ কয়, কোষ কি রে? এই মুসা কি কোষ? তুই মুসা আল্লাহ হবি আর আমি আল্লাহ মুসা হব, এটা আবার কেমন আবদার? কয়, আল্লাহ আমি জানি তুমি আল্লাহ মুসা হবে না, আমি মুসা কোনোদিন আল্লাহ হব না। মনে করে নাও যে আমি মুসা আল্লাহ হয়ে গেছি আর তুমি আল্লাহ মুসা হয়ে গেছো, তাহলে তোমার কাছে সবচাইতে কোন জিনিসটা প্রিয় হইতো? জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুই বড় চালাক, তুই বড় চালাক রে মুসা। আমি তোরে যেই প্রশ্ন করলাম সেই প্রশ্ন উত্তরটা আমার কাছ থেকে নিতে চাস। এ মুসা, বুঝতে পারছি রে, আমি আল্লাহ যদি মুসা হই, আমি আল্লাহ তো কোনোদিন মুসা হব না, আর তুই মুসাও কোনোদিন আল্লাহ হবি না। তবে শুনে রাখ, জেনে রাখ, আমি আল্লাহ যদি মুসা হয়ে যাই আর তুই মুসা যদি আমার রব, আমার স্রষ্টা, আমার খোদা আল্লাহ হয়ে যাস, তোর কাছ থেকে আমি দুটা জিনিস চাবো। এক নাম্বার হলো সুস্থতা, দ্বিতীয় নাম্বার হলো অবসরতা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সুস্থ যারা আছেন, অসুস্থ মানুষকে জিজ্ঞাসা করেন, যারা অসুস্থ বিছানায় পড়ে আছে, আহারে তার রাত যায় না, দিনও যায় না, খালি আল্লাহকে বলে, রব্বুল আলামিন, এই জীবন আমার বড় কষ্টের জীবন রে আল্লাহ, আমাকে তুমি এই জীবনে বাঁচা না রাখে আল্লাহ, তুমি আমার কবরে নিয়ে যাও। কত মানুষ আছে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে আছে, আহারে আমরা সুস্থ আছি, ভালো আছি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক বলেন, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আমি তোমার কাছ থেকে এই দুটা জিনিস চাই, এক নাম্বার সুস্থতা, দ্বিতীয় নাম্বার অবসরতা। এটা দুটা জিনিস আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের 6 নাম্বার আয়াতের মধ্যে ঘোষণা করেন, দুনিয়ার মানুষেরা যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যখন নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব। আমার ভাইয়েরা, আপনারা নাম শুনেছেন একজন নবী, সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কালিমুল্লাহ ডিগ্রি দান করেছিলেন। অন্য কোন নবীকে কালিমুল্লাহ ডিগ্রি দেওয়া হয় নাই। কালিমুল্লাহ শব্দের অর্থই হচ্ছে আল্লাহ পাকের সাথে কথোপকথন করা। একজন নবী দুনিয়ায় থেকে আল্লাহ পাকের সাথে পর্দার আড়াল থেকে তুর পাহাড়ে গিয়ে কথা বলেছেন। বলেন তো সেই নবীর নাম কি হয়েছে? সেই নবীর নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ। কি নাম? সবাই জোরে কন, আরো জোরে বলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর সেই কথাগুলো সুন্দর করে নোট করে রেখেছেন কোরআনে কারীমের মধ্যে। আল্লাহ পাক বলেন, আমি মুসা নবীকে জিজ্ঞাসা করলাম, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার হাতের মধ্যে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র বললেই পারতেন আল্লাহ ক্বালা হিয়া আসয়, আমার হাতের মধ্যে লাঠি, এতটুকু কথা বললেই কিন্তু উত্তর হয়ে যাইত। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকু কথা বলে ক্ষান্ত হন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ক্বালা হিয়া আসয় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার হাতের মধ্যে লাঠি আছে, লাঠি দিয়ে গাছের পাতা পারি, লাঠি দিয়ে আমি ছাগল চড়াই, মারিবুল উখরা, এই লাঠি দিয়ে আমি অনেক কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, এই লাঠির মধ্যে আর একটা শক্তি আছে, তুমি জানো না। মুসা নবী বললেন, আল্লাহ কি শক্তি? আল্লাহ পাক বললেন, মুসা রে, লাঠিটা জমিনের মধ্যে ফেলে দাও। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হিয়া হাইয়াতুন তাসা। আল্লাহু আকবার।
বিশাল বড় একটা অজগর সাপ হয়ে গেল। তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন, সেই সাপটার একটা ঠোঁট আসমানে আর একটা ঠোঁট ফেরাউনের রাজ সিংহাসনের নিচে আছে। ফেরাউনের কলিজা শুকে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা খুজ হা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। হে মুসা, তুমি লাঠিকে ধরো। মুসা নবী ভয় পায় গেছে। ওলি কোন আর পীর কোন আর ইমাম কোন আর খতিব কোন হাজী গাজী যেই মানুষকেই বলেন না কেন, বলেন তো সাপ দেখে মানুষের ভয় আছে না নাই? মুসা নবী পর্যন্ত ভয় পেয়ে গেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ এত বড় সাপ আমি দেখে তো ভয় পেয়ে গেছি। আল্লাহ পাক বললেন, মুসা রে, খুজহা ওয়ালা তাখাফ সানুইদুহা সিরাতাহাল উলা। সাপকে তুমি ধরো, আমি রব্বুল আলামিন এই সাপকে আবার আগের সুরত ধারণ করে দেব, লাঠি বানায় দেব। আমার ভাইয়েরা, প্রশ্ন আসতে পারে, হুজুর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন হাতের মধ্যে কি লাঠি? উত্তর দিলে হয়ে যায়, তো এতগুলো কেন বললেন? হাতের মধ্যে লাঠি, লাঠিতে গাছের পাতা পারি, লাঠিতে ছাগল চড়াই, মার বল ওখর অনেক কাজ করি, লাঠির উপর ভর করি, এত কথা কেন বললেন? কবি বলেছেন, মিয়ানে আশিক মাশুক চরঞ্জিস্ত, মিয়ানে আশিক মাশুক চরঞ্জিস্ত, কিরমান কাতিবিন রাহাম খবর নিস। আল্লাহু আকবার। আশেক আর মাসুকের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে যে কথা হয়, সেই কথার মধ্যে প্রেমিকও চাই বেশি কথা যেন হয়, প্রেমিকাও চাই কথা যেন বেড়ে যায়। আর প্রেমিক প্রেমিকার মধ্যে যে কথা হয়, দুনিয়ার কেউ সেই কথা টের পায় না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাসুক ছিলেন, আশেক ছিলেন। আল্লাহ পাক মাসুক, আল্লাহর সাথে মুসা পয়গম্বরের কথা বলতে বড় ভালো লাগে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে নিয়ে পর্দার মাধ্যমে কথা বলতেছেন। আল্লাহ পাক বললেন, মুসা, আজকে তোমাকে একটা প্রশ্ন আমি জিজ্ঞাসা করতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি প্রশ্ন আপনি বলেন? বলে, মুসা রে, তোমার কাছে সব চাইতে কোন জিনিসটা প্রিয়, কোন জিনিস তোমার কাছে সব চাইতে প্রিয়, আজকে আমি তোমাকে সেই জিনিসটা দান করে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় চালাক নবী ছিলেন। মুসা পয়গম্বর বললেন না এই জিনিসটা আমার কাছে প্রিয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উল্টা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করে বসলেন। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তোমার নিকটে আমার একটা প্রশ্ন। আল্লাহ পাক বললেন, মুসা কি প্রশ্ন বলো? আল্লাহ আমি মুসা যদি আল্লাহ হয়ে যাই আর তুমি আল্লাহ যদি মুসা হয়ে যাও। আল্লাহ কয়, কোষ কি রে? এই মুসা কি কোষ? তুই মুসা আল্লাহ হবি আর আমি আল্লাহ মুসা হব, এটা আবার কেমন আবদার? কয় আল্লাহ আমি জানি তুমি আল্লাহ মুসা হবে না, আমি মুসা কোনোদিন আল্লাহ হব না। মনে করে নাও যে আমি মুসা আল্লাহ হয়ে গেছি আর তুমি আল্লাহ মুসা হয়ে গেছো, তাহলে তোমার কাছে সবচাইতে কোন জিনিসটা প্রিয় হইতো? জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুই বড় চালাক, তুই বড় চালাক রে মুসা। আমি তোরে যেই প্রশ্ন করলাম সেই প্রশ্ন উত্তরটা আমার কাছ থেকে নিতে চাস। এ মুসা বুঝতে পারছি রে, আমি আল্লাহ যদি মুসা হই, আমি আল্লাহ তো কোনোদিন মুসা হব না, আর তুই মুসাও কোনোদিন আল্লাহ হবি না। তবে শুনে রাখ, জেনে রাখ, আমি আল্লাহ যদি মুসা হয়ে যাই আর তুই মুসা যদি আমার রব, আমার স্রষ্টা, আমার খোদা আল্লাহ হয়ে যাস, তোর কাছ থেকে আমি দুটা জিনিস চাবো। এক নাম্বার হলো সুস্থতা, দ্বিতীয় নাম্বার হলো অবসরতা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সুস্থ যারা আছেন, অসুস্থ মানুষকে জিজ্ঞাসা করেন, যারা অসুস্থ বিছানায় পড়ে আছে, আরে তার রাত যায় না, দিনও যায় না, খালি আল্লাহকে বলে রব্বুল আলামিন, এ জীবন আমার বড় কষ্টের জীবন রে আল্লাহ, আমাকে তুমি এই জীবনে বাঁচা না রাখে আল্লাহ, তুমি আমার কবরে নিয়ে যাও। কত মানুষ আছে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে আছে, আহারে আমরা সুস্থ আছি, ভালো আছি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক বলেন, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমার কাছ থেকে এই দুটা জিনিস চাই, এক নাম্বার সুস্থতা, দ্বিতীয় নাম্বার অবসরতা। এটা দুটা জিনিস আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত। আমার ভাইয়েরা, আপনি সুস্থ আছেন, অবসর নাই, কাজের পর কাজ, কাজের পর কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছেন, রাত 12টা 1টা পর্যন্ত কাজ করতেছেন, কাজ ফুরাইতেছে না, আজান আপনার কানে আসতেছে কিন্তু মসজিদে যাইতে পারতেছেন না, এত বেশি কাজ, দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে গেছেন। আপনার অন্তরে ইয়াকিন আছে, বিশ্বাস আছে, দুনিয়ার সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর কাজ যদি আমি করি, আমার আল্লাহ আমার রিজিকও দান করবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে আমি রব্বুল আলামিন তারে 5টা পুরস্কারে পুরস্কৃত করব। এক নাম্বার, যেই জিনিসটার জন্য আমি আপনি পাগল হয়ে গেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 12টা 1টা পর্যন্ত টেনশন পেরেশান কাজের জন্য, রিজিকের সন্ধানে আমি আপনি পাগল হয়ে গেছি। আল্লাহ পাক বলে 5 ওয়াক্ত নামাজ পড়লে আমি রব্বুল আলামিন তোমাদের রিজিকের টেনশন দূর করে দিব। সুবহানাল্লাহ কন না কে? সূরা কুরাইশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো, তাহলে তোমাদের কি হবে? আল্লাযী আতআমাহুম মিন জু, যখন তোমাদের ক্ষুধা লাগবে আমি রব্বুল আলামিন তোমাদেরকে খাবার দিব। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং যখন তোমাদের ভয় ভীতি আসবে, এই ভয়ের সময় আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিরাপত্তার চাদরে বেষ্টন করে ঢেকে রাখবো। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আর দ্বিতীয় কথা যেটা, সুস্থতা। সুস্থ আপনি নাই, অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন, নামাজের সময় হচ্ছে, আপনি ছিলেন 5 ওয়াক্ত নামাজে, একদিনও জামাত ছাড়া নামাজ পড়েন নাই, কিন্তু অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন, উঠতে পারতেছেন না, ওযু করতে পারতেছেন না, জবান বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে পানির ফোঁটা দরদর করে ছেড়ে দেয় আর বলে, রব্বুল আলামিন, কত মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে গো আল্লাহ, তুমি আমাকে এমন অসুস্থ বানাইলা যে আমি মসজিদে গিয়ে নামাজও পড়তে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, এই দুটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়, একটা হলো সুস্থতা আর একটা হলো অবসরতা। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, আল্লাহ তুমি আমাদের এই দুটা নিয়ামতে আমাদেরকে ভরপুর করে রাখো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, 5 ওয়াক্ত নামাজ পড়লে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার রিজিকের টেনশন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বার, মৃত্যুর সময় কালেমা নসিব হবে। আহারে হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, হাদিসের বড় বড় গ্রন্থের মধ্যে এই হাদিসটি বারে বারে এসেছে, বারে বারে ঘুরে ঘুরে এসেছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল্লাহুল জান্নাহ, যে ব্যক্তির শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরাম, দ্বিতীয় নাম্বার, মৃত্যুর সময়কালে মানসিক হবে। তৃতীয় নাম্বার, কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে, মান রব্বুকা মা দিনুকা মা নাবিউকা। এই তিনটা প্রশ্নের উত্তর হয়ে গেলে আর একটা প্রশ্ন করবে, মান হাজার রজুল, এই ব্যক্তিকে আপনি চিনেন নাকি? বিশ্বনবীকে সামনে দাঁড় করে দেওয়া হবে। বলে হ্যাঁ আমি চিনি। বলে ইনি কে? বলে ইনি হচ্ছে আমার পথ প্রদর্শক, ইনি হচ্ছেন আমার দয়ার নবী। হুজুর কন্যা সুবহানাল্লাহ। এই প্রশ্নের উত্তর কবরের মধ্যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়ায় পড়েছে, কবরের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন হাদিস শরীফের মধ্যে এসেছে, আর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় যখন শুরু হয়ে যাবে, মাথার আধাত উপর সূর্য তাপ দেওয়া শুরু করে দিবে, মাথার মগজগুলো গলে গলে নাক কান্দে টকবক টকবক করে পড়বে, মানুষের জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো নাভিস্থল পর্যন্ত চলে আসবে, মানুষের কলিজা ফেটে যাবে, কলিজা মুখের কাছে চলে আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, গায়ে কোনো কাপড় থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারে কাঁদবে। আহারে সেই কঠিন হাসরের ময়দানে মানুষেরা পানি দাও গো, পানি দাও গো বলে চিৎকার মারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন যার ডান হাতের মধ্যে আমলনামা আসবে, সে ব্যক্তির চেহারাটা হাস্যস বাস্যস হয়ে যাবে, সেই ব্যক্তিটা খুশি হয়ে যাবে, যার সাথে দেখা হবে তাকে বলে, ভাই রে, আমার তো আমলনামা ডান হাতের মধ্যে এসেছে। সকলকে সুসংবাদ দিবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়ায় সময় মতো আদায় করলো, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডান হাতে আমলনামা দান করবেন। বলুন না সুবহানাল্লাহ।